সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণুনবী এসেছেন মিলাতে বিষ্ণু ইসলাম ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোনো বড় পরিচয় আমার নাই চিল্লায় বলেন ঠিক কিনা এনজয় মেসেজ দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই খ্রিস্টানও আমার ভাই সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু এক নো বীরম্ম জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে হও একে হও করিয়া হবান ঠিক না বাইতুল্লা মদিনা শরীফ এক ওহ এক বদরের মাঠে এক ঠিক কিনা এক মদিনা পাহাড় এক বদরের মাঠে একেটা তো জীবনার মরণ যে একেটাই একে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একে ন হে মুসলমান একে হকে হও করিয়া হবা আমাদের প্রভু একে না বিরুম্মা জীবন বিধান ঐ বাণী কোরআন তবে কেন এক মুসলমান একে হও করিয়া হবান ঠিক না সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণুবি এসেছেন মিলাতে বিষ্ণুবী ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি আছে না নাই শুরুতে জিজ্ঞেস করি তুই কোন পীরের মরিদ কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ জামাত না জাতীয় পার্টি আছে না নাই ভাগাভাগি আল্লাহর হাবিব সাহেব ইসলাম মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদিন লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদির লাশ কাল্লাশ আল্লাহর হাবিব সাইয়েদ বললেন আও লাইসাত নাফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক আর নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাইয়েদ মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুরিদ ওইটা পরে কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর কোনো বড় পরিচয় আমার নাই চিল্লায় বলেন ঠিক কি না সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো